নমস্কার বন্ধুরা, Anjana All.in.One. Kitchen আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমি আবারও একটি ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, সরপুঁটি মাছের ঝাল। তো আপনারা দেখতে থাকুন পুরোপুরি ভিডিওটা স্কিপ না করে, আপনাদের অবশ্যই আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই আমি মাছ কেটে নিয়েছি এবং ধুয়ে ভালো করে নুন হলুদ দু চামচ পরিমাণ মতো মাখিয়ে নিয়েছি এবং কড়াইতে আমি প্রথমেই মাছগুলি ভেজে নেব।
মাছগুলি একে একে দিয়ে দিয়েছি, এরপর ভালো করে ভেজে নেব। এরপর আমি মাছের অপর পিঠটাও ভালো করে উল্টে ভেজে নিলাম। বন্ধুরা, আমার মাছ ভাজা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি মাছের ঝোলটা বানাবো, তার জন্য মশলা কষে নেব।
দেখুন বন্ধুরা, মাছ ভাজাটি কত সুন্দর ব্রাউন কালার হয়েছে। তো এরপর আমি মশলা বানানোর জন্যে প্রথমেই দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এবং তার সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এরপর আমি হালকা নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। আবারও আমি নাড়াচাড়া করে নেব টমেটোটির সাথে মশলা। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আমি এক চামচ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ মতো। এরপর দিয়ে দেব এক চামচ পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি আবারও কিছুটা নাড়াচাড়া করে নেব এবং তার সাথে সাথে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ মতো মিট মশলা আর দিয়ে দেব ধনে গুঁড়ো এক চামচ পরিমাণ মতো। তো এরপর সব রকম মশলা দেওয়ার পরে আমি একসঙ্গে আবারও কিছুটা পরিমাণে নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, পুরোপুরি মাছের ঝালের মশলাটা কমপ্লিট এবং আমি তাতে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি মশলাতে। কালারটা দেখুন কত সুন্দর, একদম ডিপ রেড কালারে পরিণত হয়ে গিয়েছে, খুবই সুন্দর দেখতে লেগেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। তো দেখুন বন্ধুরা, ঝালের গ্রেভিটি ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি কড়াইতে একটি একটি করে মাছ দিয়ে দেব। সব মাছগুলি দেওয়া কমপ্লিট। এরপর আমি হালকা নাড়াচাড়া করে নেব।
আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন, হেভি সুন্দর খেতে লাগে। তো মাছের ঝাল কমপ্লিট। এরপর আমি নামিয়ে নেব। একদম হালকা একটু কাই কাই মতো থাকবে, নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পেজটাকে ফলো করবেন আর ইউটিউবের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের কোনো ইউনিক ভিডিওর সাথে।